Hello friends, আমি সৌম্যজিৎ। এই মুহূর্তে আমরা কথা বলবো চাপাবাজ মামুনের দরদ সিনেমাটা নিয়ে। তো চলো কথা বলা যাক, কেমন হলো এই দরদ সিনেমাটা। সিনেমাটা দেখলাম, সিনেমাটা যাই হোক শুরু করছি রিভিউ। সিনেমাটা এখানে রয়েছেন মেগাস্টার Shakib khan এবং সোনাল চৌহান, পায়েল সরকার, রাহুল বোস থেকে শুরু করে একটা খুব ভালো সাপোর্টিং কাস্ট এবং তার সঙ্গে মেগাস্টার Shakib khan। তো ছবিটা কেমন হলো দেখুন, অনন্য মামুন এমন একজন পরিচালক বা চাপাবাজ মামুন এমন একজন পরিচালক যার ছবির উপর আমরা কোনোদিনই খুব একটা এক্সপেকটেশন রাখি না, কারণ তিনি এক্সপেকটেশন ফুলফিল করতে পারেন। তার ছবি সবসময় আমরা দেখি কোথা থেকে, এখান থেকে কপি তো ওখান থেকে কপি। তো দরদ সিনেমাটা কি সত্যিই কোনো কপি সিনেমা, নাকি দরদ সিনেমাটা ভালো সিনেমা? সেটা আমি যখন ভিডিওতে ইন্ট্রোডাকশন দিয়ে শুরু করেছি তখন সেটা তো তোমরা বুঝে গেছো আমার কেমন লেগেছে দরদ। তো দরদ সিনেমাটা খারাপ হওয়ার কারণ এবং দরদ সিনেমাটা কেন খারাপ সেগুলো থাকবে এই বিষয়ে আলোচনা। তো সিনেমার গল্প আমরা ট্রেলারে দেখেছি এবং এখানে আমি বলছি একটু করে একটুখানি করে গল্পটা। এখানে দেখানো হচ্ছে যে Shakib khan তার যে ক্যারেক্টার, সে তার ক্যারেক্টারের Duel personality রয়েছে, যেটা আমরা ট্রেলারে দেখেছি। যে সে প্রথম দিকে সিনেমাটা শুরুটা এমন হয় যে সে একটা টাইমে হিরো, একটা টাইমে সে ওয়াইফের সঙ্গে ভালো সংসার করছে, একটা টাইমে সে সকলকে খুন করছে। তো অ্যাকচুয়ালি Shakib khan কি খুনগুলো করছেন, বা Shakib khan কেন খুনগুলো করছেন, বা Shakib khanের কি সত্যি ডুয়েল কোনো পার্সোনালিটি রয়েছে? তো এর থেকে বেশি জানতে হলে তোমাদের সিনেমাটা দেখতে হবে। সিনেমার পজিটিভ দিক, নেগেটিভ দিক। আমার জন্য এই ছবির দুটো পজিটিভ দিক আছে। ইয়েস, দুটো পজিটিভ দিক আছে এবং খুব বেশি সংখ্যক নেগেটিভ দিক রয়েছে। আমার জন্য এই ছবির প্রথম positive point megastar Shakib Khan, তার অভিনয়। সে একজন খুব ব্রিলিয়ান্ট পারফর্মার, আমরা সেটা জানি, এবং সে যে কোনো রকম স্ক্রিপ্টে খুব ভালোভাবে কাজ করে দিতে পারে এবং ইমোশনাল দৃশ্যগুলো তার ভীষণ ভালোভাবে ওয়ার্ক করে, সেটা আমরা জানি। তো এই সিনেমাটার মাধ্যমে সেটা দেখানো হয়েছে। তার যে সিন, সে ভালো কাজ করেছে, ইমোশনাল দৃশ্যগুলোতে তার সিন ভালোভাবে ওয়ার্ক করেছে এবং এই সিনেমার মধ্যে তার যে এক্সপ্রেশন সেগুলো খুব ভালো ছিল। এবং সেকেন্ড পজিটিভ পয়েন্ট, এখানে এখানে স্টোরির যে ইনভেস্টিগেশনের প্রসেস সেটা ভীষণ ভালো, সেটাই ছবিটাকে একটা এঙ্গেজিং রাখার অন্যতম কারণ কিন্তু হতে পারে।
এবার যদি চলে আসি আমি নেগেটিভ পয়েন্টে, ইয়েস, এই জাস্ট দুটো জাস্ট দুটো ছিল এই ছবির পজিটিভ পয়েন্ট। এবার যদি আমি চলে আসি নেগেটিভ পয়েন্ট, প্রথম নেগেটিভ পয়েন্ট, এখানে সোনাল চৌহানকে আনা হয়েছে। তিনি একজন মডেল, তাকে কেন আনা হয়েছে? তাকে আনা হয়েছে অ্যাট্রাকটিভ, লোককে অ্যাট্রাকটিভ করার জন্য। তো এই সিনেমাটা সোহান সোনাল চৌহানের যে অ্যাক্টিং, সেটা দেখে রীতিমতো আমার মাথা যন্ত্রণা করছিল। এবং তার সঙ্গে এখানে বাদবাকি যে কাস্ট রয়েছে তাদের অ্যাক্টিং ঠিক আছে, বাট অনেক জায়গায় তাদের অ্যাক্টিংয়ের খামতি রয়েছে। যদি চলে আসি সিনেমার ক্যামেরার কাজ, এই সিনেমার ক্যামেরার কাজ একদম আমার পোষায়নি। এবং এই তাছাড়া এই সিনেমার স্ক্রিন প্লে এবং ডিরেকশন সত্যি একদমই বাজে, একদমই বাজে। অনন্য মামুন ভাবেন কি আমাদের, আমরা কি তার মতো চাপাবাজ? আমরা কি ভালো সিনেমাকে ভালো বলবো না, মানে ভালো সিনেমাকে ভালো বলবো না অথচ খারাপ সিনেমাকে ভালো বলবো? অনন্য মামুন কি এইটাই চায়? তো এটা যদি তিনি চেয়ে থাকেন সেটা ভুল চাইছেন, কারণ আমার আমি একদমই সেরকম নই। আমি খারাপ সিনেমাকে খারাপ বলতে জানি। এই দরদ সিনেমাটা আমার ক্ষেত্রে খুব একটা ভালোভাবে ওয়ার্ক করে না, যে কারণে ফলে এই সিনেমাটা খুব এঙ্গেজিং, এটা একটা পয়েন্ট। কিন্তু এই সিনেমার মধ্যে যে অ্যাক্টিংগুলো দেখানো হয় সেই অ্যাক্টিংগুলো কিন্তু খুব একটা ওয়ার্কেবল নয়। এবং এই সিনেমার মধ্যে যে ধরনের এলিমেন্টস ইউজ করা হয়েছে সেই এলিমেন্টসগুলো কিন্তু আমাদের সঙ্গে যায় না, বা সেই এলিমেন্টস সিনগুলোতে খুব বোর বোর ফিল হয়। তো এবং এই সিনেমার যে ক্যামেরার কাজ বা যে স্ক্রিন প্লে সেটা ভীষণ জঘন্যতম, ভীষণ রদ্দি মার্কা এবং ভীষণ পুরাতন ধরনের কাজ। এবং এই সিনেমাগুলো আজকে থেকে যদি বিশ বছর আগে মেগাস্টার Shakib khan-এর যদি my name is খান যদি আমি আপনি দেখে থাকেন, বা যদি আপনি অন্যান্য সিনেমা ওনার যদি দেখে থাকেন, তাহলে মিয়াবাড়ির চাকরানি যদি দেখে থাকেন, তাহলে সেই সিনেমার জন্য কিন্তু এই ক্যামেরার কাজ বা এই স্ক্রিন প্লে কিন্তু ওয়ার্ক করবে, কিন্তু এই সিনেমার ক্ষেত্রে কিন্তু ওয়ার্ক করবে না। আমি এমন কিছু বলবো না প্রত্যেকটা ইউটিউবারের মতো এসে, আমাদের এখানকার বাংলা ইউটিউবারের মতো এসে যে মেগাস্টার Shakib khan-এর আমি খুব কম ছবি দেখেছি, না একদমই নয়। আমি মেগাস্টার Shakib khan-এর প্রচুর ছবি দেখেছি, তার অনেক ছবি দেখেছি আমি। তো সেই ছবির থেকে কিন্তু দরদ সিনেমাটার বিলো কোয়ালিটির মান এবং দরদ সিনেমাটা কিন্তু আমার জন্য একদমভাবে ওয়ার্ক করেনি। এই ছবির যে ক্লাইম্যাক্স, এই ছবির ক্লাইম্যাক্স ভীষণই লো এবং ভীষণই খুব পোর, তাই জন্য এই সিনেমার ক্লাইম্যাক্স আমার জন্য একদমই ওয়ার্ক করেনি। তো এই ছিল আজকে দরদ নিয়ে আপডেটস। আপনারা দেখুন, আর দরদ নিয়ে আপডেটস নয়, দরদ নিয়ে মুভি রিভিউ। তো আপনারা এবার বুঝুন আপনারা কি করবেন। আমার ছবিটার জন্য personal rating two point five out of five below. তো ভিডিওটি ভালো থাকে একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, শেয়ার করবেন, আর চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করবেন। তাহলে আরেকদিন চলি দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণ সবাই ভালো থাকবেন। লাস্টে একটা কথা বলে দিই, আমি জানি অনেক সাকিবিয়ানস আমার কমেন্টে এসে গালাগালি করবে, বাট একটা কথা বলে রাখি, তাতে আমার কিচ্ছু যায় আসে না, গালাগালি করতে পারো তোমরা। চলো আজকের মতো চলি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.